নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ আবারও একটা নতুন ব্লগের সাথে আমি তোমাদের সামনে চলে এসেছি। আর আজ আমি আমার স্কুলের লাস্ট চিলড্রেন্স ডের ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতে দেখতে 11টা বছর কিভাবে জলের মতো কেটে গেল, বিশ্বাস করো একটুও বুঝতে পারলাম না। এখনও মনে হয় এই তো কিছুদিন আগে আমরা স্কুলটাতে আসলাম। আর যখন আমাদের টিচার্সরা আমাদের ছোটোবেলার কথাগুলোকে আমাদের চোখের সামনে ভাসিয়ে তোলে, সেই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করে রাখতে একদমই পারি না। কিন্তু কিছু করারও থাকে না, শুরু যেমন আছে শেষ তো নিশ্চয়ই আছে।
স্যার, একবার হাই করে দিন।
হাই নীলাঞ্জনা, শিশু দিবসের শুভেচ্ছা।
Sir, thank you.
তো দেখো এখানে সব টিচার্সরা মিলে ডেকোরেশন করছে এখন, তো ওগুলোও তোমাদের সাথে একটু করে শেয়ার করেছি। আমরা যেমন টিচার্স ডেটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করেছি,
ঠিক তেমনই আমাদের টিচার্সরা চিলড্রেন্স ডেটাকেও খুব ভালোভাবে সেলিব্রেট করেছে।
তো যাই হোক, এদিকে দেখো সমস্ত বাচ্চারা বসে আছে আর ওদিকে টিচার্সরা পারফর্ম করবে। তো তোমাদের সাথেও যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি খুব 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 ভালো লাগবে তোমাদের। আর যার জন্য এই দিনটা এত স্পেশাল তাকে না দেখালে একদমই হয় না, তাই না? তো তাকেও আমি শেয়ার করেছি। তো দেখো প্রোগ্রাম তোমরা।
आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली तुझको घर मिला, ना बुलाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरे खुदा तुझको अब मिला, तू जो मिला सही आशा हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल।
You sit down. Nobody will stand.
This is Vajrasana.
Sit down.
Which helps in digestion.
তো এখানে আমাদের বায়োলজি টিচার এসেছেন, তো উনি এক্সারসাইজ করেন, তো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম আর কি। আমি যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। সব কিছু যদি ক্যাপচার করতে যেতাম ব্লগটা বেশ অনেকখানির হয়ে যেত। মানে আমি ওটাকে 11 মিনিট 25 সেকেন্ডে এনেছি, সেটা তো এত কম টাইম ছিল না, প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো টাইম ছিল। তো সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, তাই না? তো দেখো এখন আমাদের ফিজিক্স কেমিস্ট্রি স্যার এসেছে, সায়েন্স একটা এক্সপেরিমেন্ট দেখানোর জন্য। তো এখানে ম্যাগনেসিয়াম রিবনটা জ্বালানো হয়েছে, তো ওটাই দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? মানে জিনিসটা এত সুন্দর দেখতে লাগছে, ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করা যেতেই পারে। আর এদিকে দেখো একটা টার্মারিক পেপারের ওপরে একবার অ্যাসিড ঢালা হলো, একবার বেস ঢালা হলো, ঠিক আছে।
তো সবার প্রথমে টার্মেরিক পেপারের ওপরে একটুখানি বেস ঢেলে দেওয়া হয়েছে। বেস ঢালার ক্ষেত্রে এটা রেড কালারে কনভার্ট হয়েছে। আর দেখো আবারও অ্যাসিড ঢেলে দেওয়া হলো। অ্যাসিড ঢালাতে কিন্তু বেসের এফেক্টটা চলে গেল, মানে রেড যে কালারটা হয়েছিল সেটা কিন্তু আবারও রেড থেকে ইয়েলোই হয়ে গেল, যেমন ছিল তেমনই হয়ে গেল।
ঘিরে স্বপ্ন প্রাসাদ বাস্তব রূপ পায়, কালের আঘাত কাঁটার আঁচড় লাগতে দেব না গায়ে।
তো এখানে আমাদের স্নেহা ম্যাম এসেছে, আর স্নেহা ম্যাম আমাদের স্কুলের নতুন আর কি, মানে এই first time children's day celebrate করছে এই স্কুলে, মানে নিউ আর কি জয়েন করেছে, যাই হোক। তো এদিকে নাচ করেছিল, খুব ভালো লেগেছিলো পারফরমেন্সটা। তো এখানে আমাদের সজল স্যার আর সুমন স্যার এসেছে, এখানে এনারা দেখাবেন ক্লাউড কীভাবে ফর্ম করে। তো যাই হোক, যতটা দেখানো সম্ভব হয়েছিল আমি সবটাই দেখিয়েছি। আর দেখো সবাই ক্যামেরা করছিল, এই বাচ্চাটারও দেখে ক্যামেরা করতে ইচ্ছে করছে, তাই ও ওর I card দিয়েই ক্যামেরা করছে। তো এদিকে চলো তোমরা দেখো ক্লাউড কীভাবে ফর্ম করছে।
Now this temperature will make the air more light and warm and condense. Now we'll also squeeze the bottle to increase the air pressure, and when I open the lid, the sudden drop of the air pressure will condense the cloud, and that is the natural phenomena how we see the clouds in our sky. This is a small presentation.
আমাদের সমস্ত যে প্রোগ্রামগুলো ছিল আর কি, কালচারাল পার্ট, সেগুলো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে গেম। তো এখানে দেখো বেশ মজার মজার গেম ছিল, বাট টাইমের অভাবে আমাদের একটা গেমই কমপ্লিট হয়েছিল, আরেকটা গেম হয়নি। যাই হোক, সেগুলোও তোমাদের সাথে হালকা হালকা করে শেয়ার করেছি। তো তোমরা এগুলোর র ক্লিপসগুলো শোনো, বেশি মজা পাবে আমার ভয়েসের থেকে। তো দেখো।
তুই চুপ না। বলে দিলে স্যার বুঝবে কেন?
আসলে এটা দেখে মনে হচ্ছে খুব ইজি, ইস যদি আমার বেঁধে দিত তাহলে তো আমি পারতাম, এটা মনে হচ্ছে, তাই না? বাট এটা কিন্তু যতটা দেখে ইজি মনে হচ্ছে ততটাই হার্ড। কী বলো তো, ওই চোখটা বেঁধে দেওয়ার পর পুরো চারিদিকটা অন্ধকার হয়ে যায়, তো চোখগুলো কেমন যেন একটা হয়। তার উপরে আবার চোখটা বেঁধে দেওয়ার পর হাজারবার ঘোরায়, তাহলে তো আরও মাথাটা ঘেঁটে যায়, রাস্তাটাও গুলিয়ে যায়, উল্টা পাল্টা সাইডে চলে যায়। কী আর করা যাবে বলো তো।
ভালো ভালো চালিয়ে যা।
তো দেখো ইনি তো আবার আরেক রাস্তাতেই চলে গেছিলো। তো আমাদের এই গেমটাতে কিন্তু টিম ভাগ করা হয়েছিল, ঠিক আছে? আমি একটা টিমে ছিলাম, আবার আমার ফ্রেন্ডরা আরেকটা টিমে চলে গেছিলো। তো যাই হোক, টিম ভাগ করার ক্ষেত্রে খেলাটাতে আরও বেশি মজা হয়েছে। আমাদের জানো তো কত ধরনের হিন্টস ছিল, একটা তালি দিলে রাইট সাইড, দুটো তালি দিলে লেফট সাইড, বাট আসলে এগুলো কিছুই হচ্ছিল না, কারণ আমরা যখনই হাততালি দিচ্ছিলাম তখনই আবার অপোনেন্ট টিমও হাততালি দিচ্ছিল। তাহলে যে আর কি প্লেয়ার সে আবার বেশি কনফিউজ হয়ে যাচ্ছিলো। আবার ওই টিমের হিন্ট ছিল ব্লু বললে লেফট সাইড, পিঙ্ক বললে, মানে এরকম টাইপের হিন্ট ছিল, বাট এই হিন্টগুলো একটাও কাজে দেয়নি। তো যাই হোক, যারা পারার তারা এমনিই পেরেছে, যারা পারার নয় তারা কেউই পারেনি।
পরের বছর এই দিনটা আমরা কে কোথায় থাকবো আমরা নিজেরাও জানি না। আসলে দিন যখন শুরু হয়েছে শেষ তো হবেই। এখানে আমরা অনেক ছোটোবেলা থেকে যেহেতু পড়ছি, অনেকখানি মেমোরিজ জড়িয়ে আছে এই স্কুলের প্রতি, তো তাই স্বাভাবিক গো মন খারাপ হওয়ার। আর তুমি স্কুলে যত বছরই পড়ো না কেন তোমার কিছু না কিছু মেমোরি তো ক্রিয়েট হবেই, আর ওই মেমোরিগুলোই তোমাকে পরে হয়তো কষ্ট দেবে, বা অনেক মেমোরিজ থাকে যেগুলো ভালো খারাপ মেমোরিজ, মানে তো ভালো খারাপ সমস্ত কিছুই আছে, তাই না? তো তখনই এই স্কুলটা আবারও মনে করিয়ে দেবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কিছু করার নেই, ছেড়ে তো যেতেই হবে। আমি হাজার মন খারাপ করলেও আমি থাকতে পারবো না। তো যাই হোক।
You will not stand here. Go there. Everyone go there.
তো আমাদের গেমসগুলো শেষ হয়ে গেছে। আসলে 7 to 10 পর্যন্ত ওই হাঁড়ি ভাঙা গেমটা ছিল, আরেকটা গেম ছিল যেটা সময়ের অভাবে খেলা হয়নি। আর আরও যে বাচ্চাদের ক্লাসগুলো ছিল সেগুলো অন্য অন্য ম্যামরা খেলাচ্ছিল, আমি একটু করে শেয়ার করেছি হয়তো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। হয়তো তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর লাস্টে আমরা টিচার্সদের সাথে ফটো ক্লিক করেছি, আর টিচার্সদেরকেও অনেকগুলো ফটো আমরা ক্লিক করে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা হয়তো তোমাদের খুব ভালো লেগেছে। এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে চোখ রাখবে। আমার চ্যানেলের নতুন বন্ধু রয়েছে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই বিদায়। কিছু ছবি আছে, অবশ্যই দেখে যেও। Tata, good night.
আরে ভাবি নরম বালিশে তোমার ওই চোখের নালিশে, বেঁচে থাক রাত পরীদের স্থান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবি মুখের চাদরে পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরীদের স্থান, ঠোঁটে নিয়ে।